তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 12 তারিখ, আজকে 12 তারিখের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা শেয়ার করছি। তো দেখুন, অবশ্যই 2023-এর tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে 2025-এর নতুন টেটের বর্তমান পরিস্থিতি ঠিক কী, 2025-এর নতুন টেটের ঘোষণা আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে করা হবে কিনা, এই নিয়ে কিন্তু একটি চরম দোটানা কাজ করছে আপাতত প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মধ্যে। অনেকেই কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিজেদের যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ, ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপের প্রসিডিওর যেটা শুরু করার ব্যাপার রয়েছে সেটা, এবং তার পাশাপাশি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছে। তবে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে নতুন টেটের ঘোষণা নিয়ে বর্তমান সিচুয়েশন ঠিক কোন দিকে এগোচ্ছে, নতুন টেটের আদৌ বর্তমান পজিশন ঠিক কী, এবং অবশ্যই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করে আদৌ কি নতুন টেটের ঘোষণা করা সম্ভব, আদৌ কি 2025-এর ডিসেম্বরে নতুন টেট হবে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ বিষয়টাকে একটু ভালো করে ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেট আদৌ কি হবে, এই নিয়ে চরম সমস্যার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা, চরম দোটানার মধ্যে রয়েছেন। একাধিক প্রশ্ন কাজ করছে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যে। তো অলরেডি আজকে 12 তারিখ হয়ে গেল, নভেম্বরের 12 তারিখ হয়ে যাওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো ঘোষণা কিন্তু করে উঠতে পারলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। নিয়োগের জন্য কোনো নোটিফিকেশন এখনও পর্যন্ত জারি করা হয়নি বা স্টেট পাস চাকরি প্রার্থী, 23 tet পাস চাকরি প্রার্থীদের জন্য তাদের আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও এখনও শুরু করতে পারেনি। তো সেক্ষেত্রে আদৌ কি আমাদের এই চলতি বছরের ডিসেম্বরে নতুন টেট সংগঠিত হবে? পুরনো বছর অর্থাৎ 2024-এ সেই পুরনো স্মৃতি কিন্তু আবারও ভেসে উঠছে চাকরি প্রার্থীদের সামনে। তো পুরনো বছরও কিন্তু বলা হয়েছিল যে টেট হবে, প্রতি বছর টেট হবে, এই আশ্বাস কিন্তু দিয়েছিলেন আমাদের অবশ্যই পর্ষদ সভাপতি মহাশয়। তিনি কিন্তু বলেছিলেন যে প্রতি বছর টেট নেওয়া হবে। 2024-এও আমরা দেখলাম কোনো ধরনের কোনো টেট হলো না, 2025-এও কোনো টেট হবে কিনা তাই নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো মুখ খুলছেন না আপাতত পর্ষদ সভাপতি মহাশয়। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। বিষয়টা নিয়ে সকলের মধ্যে একটি দোটানা কাজ করছে যে আদৌ কি 2025-এর নতুন টেট সংগঠিত হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আজকে পর্যন্ত যেটুকু খবর আমাদের কাছে রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটুকুই জানাতে পারছি যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে নতুন করে কোনো কার্যক্রম শুরু করেনি। নতুন টেটের জন্য আপাতত তারা ঠিক কতটুকু প্রস্তুত সেটাও কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে কাউকে জানায়নি। আপনাদেরকে এটুকু জানিয়ে রাখি যে নতুন টেটের প্রস্তুতি নেওয়ার আগে পুরনো যে পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর শুরু করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই প্রসিডিওর যদি শুরু করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এটা জেনে রাখতে হবে যে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় আগে কিন্তু ছাড়পত্র দিতে হবে, অর্থাৎ 13,000 প্লাস যে ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে সেখানে ফুল নোটিফিকেশান আনতে হবে। তার পুরো জেলাভিত্তিক ডিপিএসসি অনুযায়ী তাদের যে নোটিফিকেশান রয়েছে সেখানে ভ্যাকান্সি ঘোষণা করতে হবে, সেই মতো আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করতে হবে, সেই মতো ইন্টারভিউয়ের ডেট ঘোষণা করতে হবে, ইন্টারভিউ প্রসিডিওর সম্পূর্ণ করে ফাইনাল কিন্তু আপনাদের জয়েনিং দিতে হবে। এতগুলো প্রসিডিওর এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা জানি যে এই 2025 সালের মধ্যে কিন্তু এই টোটাল নিয়োগ প্রক্রিয়া ক্লোজ করার কিন্তু চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
তবে একাডেমিক স্কোর নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে, এই জল্পনা মেটাতেই হিমশিম খেয়ে চলেছে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই 25-এর নতুন টেট যে আদৌ 25-এ সংগঠিত হবে কিনা সেই নিয়ে চরম একটি দোটানা কিন্তু কাজ করছে। আপাতত আমাদের কাছে যেটুকু খবর রয়েছে, নতুন 25-এর টেটের জন্য এই মুহূর্তে কোনো ধরনের কোনো চিন্তাভাবনা কিন্তু নিচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো নতুন চিন্তাভাবনা এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে নেয়নি এবং অবশ্যই কিন্তু নতুন করে টেটের ঘোষণা আদৌ 2025-এ হবে কিনা তাই নিয়ে একটি চরম জল্পনা কিন্তু আপাতত কাজ করছে। আপনাদেরকে এটুকু জানিয়ে রাখার চেষ্টা করছি যে নতুন করে 2025-এ টেটের সম্ভাবনা কিন্তু একেবারেই ডাউন, অর্থাৎ মোটামুটি 90% প্লাস সম্ভাবনা রয়েছে যে 2025-এ টেট হবে না। এবার টেটের ঘোষণাটুকু অন্তত 2025-এ হবে কিনা সেই নিয়েও কিন্তু একটি চরম জল্পনা কাজ করছে চাকরি প্রার্থীদের মধ্যে। পুরনো বছরের সেই স্মৃতি আবারও কিন্তু সামনে উজ্জীবিত হয়ে উঠছে। পরবর্তীতে নজরদারি আমরা রাখবো, অবশ্যই টেট সম্পর্কিত বিস্তারিত আপডেট আমরা অফিসিয়ালভাবে কালেক্টের চেষ্টা করব। তবে আপাতত আনঅফিসিয়ালভাবে হলেও আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি যে দেখুন, ডিসেম্বরে টেট হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা কিন্তু নেই। তার কারণ এখনও পর্যন্ত নভেম্বরের কিন্তু 12 তারিখ হয়ে গেল, তবে কোনো ধরনের কোনো ঘোষণা কিন্তু করে উঠতে পারলো না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো কবে আপনাদের জন্য টেটের ঘোষণা হবে, কবে নোটিফিকেশান আসবে, কবে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে, কবে ভেরিফিকেশান করে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, আর কবে আপনাদের নতুন টেট হবে, এই নিয়ে কিন্তু চরম একটি জল্পনা কাজ করছে। তাই 2025-এ টেটের আশা কিন্তু ধীরে ধীরে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে। পরবর্তীতে নজরদারি রাখবো, বিস্তারিত অফিসিয়াল আপডেট পাওয়ার চেষ্টা করব। তথ্য যখনই পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলের সাথে যুক্ত থাকুন। লেটেস্ট আপডেট কালেক্টের চেষ্টা সর্বক্ষণ করা হচ্ছে। নতুন তথ্য আসলে অবশ্যই ডিটেলসে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো কারো যদি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন। যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট তথ্য শেয়ার করে আপনাদেরকে হেল্প করার আমরা চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2023-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।